হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Rojnamcha. আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে গার্লিক মাশরুম। তাহলে চলো দেখিনি কি কি নিয়েছি। এখানে আমি নিয়েছি হচ্ছে কিছু রসুন কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। মাশরুমটাকে আমি আগের থেকেই ভালো করে ধুয়ে একটু কিছুক্ষণের জন্য গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে জলটাকে ড্রেন আউট করে নিয়ে নিয়েছি। এখানে আছে হচ্ছে ধনে পাতা কুচি, আর এখানে মশলার মধ্যে রয়েছে হচ্ছে চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, আর আছে হচ্ছে অরিগ্যানো। আর পুরো রান্নাটা করতে আমার লাগবে হচ্ছে বাটার আর কিছুটা সাদা তেল। তাহলে চলো রান্নাটাকে শুরু করি। গ্যাস অন করে আমি ফ্রাইং প্যানটাকে বসিয়েও দিয়েছি। এবার আমি দিয়ে দেব হচ্ছে কিছুটা বাটার, আর দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। তাহলে চলো এটা গরম হলে তারপরে আসছি। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার কেটে রাখা যেই পেঁয়াজ কুচিটা রয়েছে ফার্স্টে সেটা দিয়ে দেবো, আর কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে গার্লিকটাকে দিয়ে দেবো। এটা আমি কিছুটা ভাজা ভাজা করে নিয়েছি, আর এবার যে মাশরুমটা রয়েছে আমি সেটাও দিয়ে দেবো। আমি পেঁয়াজ আর রসুনের সাথে মাশরুমটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেবো যাতে মাশরুম থেকে জলটা বেরিয়ে যায়। এই দেখো মাশরুম থেকে কতটা পরিমাণ জল ছেড়ে দেয়, এর জন্য এখানে কোনো এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই। এখন এখানে আমি গুঁড়ো মশলাগুলো আর হচ্ছে নুনটা আমি এখনই অ্যাড করব। তাহলে চলো এগুলো সবগুলোকে এখন মিক্স করে দিই। আমি গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিয়েছি, এখান থেকে এক্সট্রা যেই জলটা রয়েছে সেটা টানিয়ে নেওয়ার জন্য। তাহলে চলো একদম রেডি করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। এই দেখো এটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আর কেটে রাখা যেই ধনেপাতাটা রয়েছে সেটাও এখন আমি দিয়ে দেবো, তাহলে সেন্টটা আরও বেশি ভালো আসে এটা। তাহলে চলো একদম বাটিতে সার্ভ করে নিয়ে তোমাদের সামনে আসছি। আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা কিন্তু খুব কম সময়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমরাও তোমাদের বাড়িতে গেস্ট আসলে স্টার্টারে এটা একবার ট্রাই করে দেখতে পারো। আর যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।